নিরামিষের দিনে পটল দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবে, দারুণ হয় খেতে। তো হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি চাল পটলের একটা রেসিপি। প্রথমে পটলগুলো ছাড়িয়ে দেখলে কেটে নিলাম, আর এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। তো এখানে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে প্রথমে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব ভালো করে। গোবিন্দভোগ চালটাকে একটু ভিজিয়ে রেখেছি আমি। তো এখানে আলুটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করবো না, মোটামুটি একটা ভেজে তুলে নিচ্ছি। এই পটলের রেসিপিটা নিরামিষ দিনে কিন্তু খেতে দারুণ লাগে। তারপরে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে বাটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর সামান্য নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা কষিয়ে নিয়ে এবার দেখো এর মধ্যে সেই ভাজা ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। তারপরে এখানে পটলের আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পরে এখানে দেখো আমার পটল, চাল, আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি। চিনি দিলে বেশ মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। নিরামিষ রেসিপি, চিনি দিলে কিন্তু খেতে দারুণ লাগে। তারপরে এখানে দেখো দিয়ে দিচ্ছি একটু ঘি, আর এখানে দিয়ে দেবো গরম মশলাগুলো। ব্যাস, আর কিছুই রাখবে না। পটলের রেসিপিটা রেডি হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে, ভালো লাগলে লাইক কমেন্ট করো। চলো টাটা।